বলতে গেলে শীতের শেষেই আছি আমরা, অর্থাৎ শীতকাল প্রায় শেষের দিকে। আর এই শীতের মধ্যেই কিন্তু হাঁসের মাংস খেতে অনেক অনেক ভালো লাগে। আর তাই যেহেতু শীতকাল শেষ হয়ে যাবে কিছুদিন পর, পুরো গরম শুরু হয়ে যাবে, তখন কিন্তু হাঁসের মাংস তেমন খেতে ভালো লাগে না। আর তাই শীতের আমেজ থাকতে থাকতেই আমরা খেয়ে নিয়েছি হাঁসের মাংস। আর আজকে এই হাঁসের মাংস দিয়ে নতুন আলুর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি বরাবরের মতো মিশুস ফুড ফ্লেভার থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে দুর্দান্ত মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন অসাধারণ মজার এই রেসিপিটি হলো নতুন আলু দিয়ে হাঁসের মাংসর একটি মজার রেসিপি। তো আপনারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছেও রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু এই ধরনের মজার মজার নতুন নতুন রেসিপি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, অলরেডি আমরা হাঁসের মাংসটি রান্না করার পর পরিবারের সদস্যদেরকে নিয়ে খেতে বসে গিয়েছি। আর এই ধরনের হাঁসের মাংসের সাথে ছিল আজকে পোলাও, আর ছিল টমেটোর চাটনি, আর হয়েছে শসা এবং টমেটো দিয়ে মজার সালাদ। আমি আসলে একটু সালাদ খেতে খুব বেশি পছন্দ করি, যার কারণে এখানে আজকে দু রকমের সালাদই আমি করেছি। একটি হয়েছে টমেটো চাটনি, আর একটি হয়েছে শসা এবং টমেটো দিয়ে তৈরি করা মজার সালাদ। তো অলরেডি আমার ছেলে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, আম্মা আমাকে এই টুকরো দাও, ওই টুকরো দাও, এই আর কি যত বায়না। তো যাই হোক, আলুগুলোকে আমি একেবারে ভিন্নভাবে দিয়ে আজকের এই হাঁসের মাংসটি রান্না করেছি। তো অনেক মজার এবং দুর্দান্ত স্বাদের এই হাঁসের মাংসটি খেতে যে কতটা টেস্ট হয়েছে তা অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন। যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমাকে এতটা ভালোবাসা দিয়ে এটুক পর্যায়ে নিয়ে এসছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সবাইকে নিয়ে যদি এরকমভাবে খেতে পারতাম তাহলে সত্যি আরও বেশি আনন্দ পেতাম। তো যাই হোক, তারপরও আপনাদেরকে অনেক অনেক মিস করছি, এরপরও আপনাদেরকে নিয়ে আজকে আমরা খেতে বসেছি। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আমি এখানে হাঁসের মাংস নিয়েছি প্রায় একটির মতো, আর নিয়েছি নতুন আলু। নতুন আলু নিয়েছি প্রায় 10-12টির মতো। তো যাই হোক, নতুন আলু দিয়ে হাঁসের মাংসর রেসিপি কিন্তু অসাধারণ হয়।
আর আমার পরিবারের অর্থাৎ আমার ছেলে আলু খেতে পছন্দ করে, তাই এখানে আলু ব্যবহার করেছি। আর নিয়েছি বড় দুটো পেঁয়াজ কুচি করে, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এরপর কাঁচামরিচ বাটা। তো সব কিছু দিয়ে আজকে এই মজার হাঁসের মাংসটি রান্না করব। অলরেডি আমি চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। যেহেতু এই হাঁসের মাংস থেকে তেল উঠে আসবে, যার কারণে আমি এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি। প্রথম অবস্থায় আমি যে কাজটি করব তা হলো, আমি আলুগুলো সামান্য হলুদ এবং মরিচ দিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। এরপর এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো। এরপর আলুগুলো উঠিয়ে নিয়ে একই প্যানে আমি সামান্য তেল দিয়ে এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি এবং এগুলো গরম হওয়ার পর অর্থাৎ ফ্রাই হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে যে বাটা মশলাগুলো রেখেছিলাম ওগুলো। ও আচ্ছা, আপনাদেরকে বলা হয়নি, প্রথমে কিন্তু এখানে 3-4টে এলাচ দেওয়া হয়েছিল, আর দিয়েছি দারচিনি আর তেজপাতা। তো এখন এই মশলাটুকু সবটুকু দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ। যেহেতু এখানে কাঁচামরিচ বাটা দেওয়া হয়েছে তাই এখানে লাল মরিচের গুঁড়ো কিন্তু 1 চামচ পরিমাণ দেওয়া হয়েছে। এখন সামান্য পানি দিয়ে আমি খুব ভালোভাবে এটি কষিয়ে নিচ্ছি। যেহেতু হাঁসের মাংস কিন্তু অনেকেই রান্না করলে নাকি গন্ধ থেকে যায়, তো আমি আজকে যে প্রসেসিংয়ে আপনাদেরকে রান্নাটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে আপনাদের হাঁসের মাংসর গন্ধটা থাকবে না আর খেতেও যথেষ্ট টেস্ট হবে। মশলাটুকু ভালোভাবে কষানো হয়ে এলে এখানে দিয়ে দেওয়া হয়েছে হাঁসের মাংসটি। তো আপনাদেরকে আরেকটি কথা বলা হয়নি, যেটি হচ্ছে আজকে কিন্তু এই দুপুরের আয়োজনে অর্থাৎ এই হাঁসের মাংস পোলাও যা যা তৈরি করেছি সব কিছু কিন্তু আজকে আপনাদের ভাইয়া করেছে, তো যার কারণে স্পেশালভাবে থ্যাঙ্কসটা ওয়ে পাবে। তো যাই হোক, এখন ও আপনাদেরকে রান্না করে দেখিয়ে দিচ্ছে কত মজা করে সে রান্না করেছে। আসলে সে তো একটা সময় প্রবাসে ছিল, তো যার কারণে সে সব কিছুই রান্না করতে পারে আর তার রান্না কিন্তু খারাপ না, অনেকটাই মজা হয়। তো মাংসটুকু দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে কিছুটা ঢেকে রাখার পর কিছুক্ষণ পর পর কিন্তু মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছে। আর অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, একটু চেকে রাখতে হবে, না হলে কিন্তু পাতিলের নিচে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে কিন্তু ভিন্ন রকম একটা জিনিস দেওয়া হচ্ছে, যেটি হচ্ছে পোলাও পাতা। এই পোলাও পাতাটা কিন্তু অনেকেই হয়তো চিনে নাও থাকতে পারেন, তবে চট্টগ্রামবাসীরা এই পোলাও পাতা কিন্তু বিভিন্ন মাংসের মধ্যে ব্যবহার করে থাকেন এবং পোলাওর মধ্যে ব্যবহার করে থাকেন। এটি দেওয়ার ফলে সুন্দর একটি স্মেল আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এমনিতে কিন্তু আদার্স কোনো উপকারে আসে না। তো যাই হোক, এটি সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো অলরেডি এখানে 2 কাপ পানি দিয়ে কিছুটা সময় নিয়ে অর্থাৎ 10-15 মিনিটের মতো মাংসটুকু সিদ্ধ হওয়ার পর আর এখানে ভেজে রাখা এই আলুটুকু দেয়া হয়েছে। আলুটুকু দেওয়ার ফলে দেখুন কতটা সুন্দর লাগছে। আর সব কিছু দিয়ে কিন্তু আরও প্রায় ২০ মিনিটের মতো রান্না করা হয়েছে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে। আর কিন্তু এখানে কিন্তু গরম পানি অবশ্যই অ্যাড করবেন, কারণ যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে বা পোলাও রান্না করার ক্ষেত্রে গরম পানিটা অ্যাড করলে খুব সুন্দরভাবে সেট হয় সব কিছু, অর্থাৎ মাংসের সাথে আলুর সাথে সব খুব ভালোভাবে হয়েছে আর খেতেও যথেষ্ট টেস্ট হয়। তো এইরকম অবস্থায় আমি ২০ থেকে ২৫ মিনিট পর্যন্ত চুলায় রাখার পর এটি নামিয়ে রাখা হয়েছে। অলরেডি পুরোপুরি কিন্তু রান্না শেষ হয়ে গিয়েছে খাবারের জন্য। আর এখন কিন্তু পরিবেশনের পালা। আর গরম গরম এই ধরনের হাঁসের মাংস দিয়ে সাদা ভাত অথবা পোলাও খেতে কিন্তু খারাপ লাগে না, যথেষ্ট ভালো লাগে। তো আপনাদের কাছে দেখে কেমন মনে হচ্ছে? আমার তো অলরেডি কিন্তু জিভে পানি চলে এসেছে। এত মজার এবং এত লোভনীয় একটি রেসিপি দেখার সাথে সাথে যে কারোই কিন্তু জিভে পানি চলে আসবে। তো আশা করছি আপনাদের কাছেও নিশ্চয়ই অনেক অনেক লোভনীয় দেখাচ্ছে আজকের এই মজার নতুন আলু দিয়ে হাঁসের মাংসের রেসিপিটি। দেখুন কত সুন্দর লাগছে, কালারটা কত যে সুন্দর এসছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করছি আপনাদের কাছেও অনেকটা সুন্দর লাগছে। যারা যারা হাঁসের মাংস খেতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এর চেয়ে সহজ রেসিপি আর হতেই পারে না। একেবারে ঘরোয়া থাকা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে আজকের এই ঝাল ঝাল নতুন আলু দিয়ে হাঁসের মাংসর রেসিপিটি। তো এখন এই গরম গরম হাঁসের মাংসটি আমার পরিবারের সদস্যরা অলরেডি খেতে বসে গিয়েছে পোলাও দিয়ে এবং টমেটোর চাটনি এবং সালাদ দিয়ে। দেখুন আমি কিন্তু আজকে কোনো রকম কোনো স্পেশালভাবে ডেকোর করিনি, সরাসরি আমি আপনাদেরকে ডাইনিং টেবিলে নিয়ে এসেছি দেখানোর জন্য যে আমার পরিবাররা সহ আমরা একসাথে খেতে বসেছি, কি কি সাথে ছিল। অলরেডি আমার ছেলের প্লেটে আমি সালাদ তুলে দিচ্ছি শসা এবং টমেটো দিয়ে। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু অ্যাভেলেবেল শসা টমেটো এগুলো পাওয়া যায় হাতের কাছেই। তো যার কারণে আমি কিন্তু শসা খেতে ভালোবাসি আগেই বলেছি। আমার পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু অবশ্যই সালাদ খেতে পছন্দ করেন, আর অবশ্যই আমাদের প্রত্যেকেরই সালাদ খাওয়া খুবই প্রয়োজন। তো আমি আমার ছেলেকে মাংস দিয়েছি 2 টুকরো, এরপর আলু দিয়েছি প্রায় 2 থেকে 3 টুকরো। এরপরও সে বায়না করছে না আরও দাও আরও দাও। তো বাবা বলছে যে ঠিক আছে আগে এটা শেষ করো, তারপর না হয় আরেক টুকরো নেবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়েছে আর অনেক সুন্দর একটি স্মেল আসছে। এত মজা লোভনীয় একটি রেসিপি যদি দুপুরের মেনুতে থাকে তাহলে তো কোনো কথাই নেই। প্লেটের ভাত পোলাও সব কিছু কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে, যা ঘটেছিল আমার পরিবারের সদস্যদের মধ্যে। তো যাই হোক, আজকের এই মজার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি সবার মাঝে শেয়ার করে